নমস্কার বন্ধুরা, আজকে ছোট্ট তিনটি বোলবাণী আপনি আজকে দেখাবো। এটা খেমটা এবং দাদরা বাজাতে গেলে আপনাদের খুবই প্রয়োজন হবে। পাশাপাশি ডান হাতে যাদের তাঁতিটি যে বোলবাণীটা প্রপারলি আসে না তাদের ওটাও চলে আসবে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক করতে ভুল করবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন? একদম ছোট্ট বোলবাণী, আপনারা নিশ্চয়ই তাঁতিটি বাজাতে পারেন। তাঁতিটিটা কেমন? তা তি টি, তা তি টি, তা তি টি, ঠিক এই ছন্দে আপনাকে বাজাতে হবে। বাহাতটা দেখে নিন। প্রথম বোলবাণীটাকে বলে দিই কেমন? ধা তি টি তা ধি না। খুব সিম্পল। ধা তি টি তা ধি না। আরেকবার, ধা তি টি তা ধি না। বাহাতে দেখে নিন কেমন? ধা তি টি তা ধি না, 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 ধা তি টি তা ধি না। স্পিডে বাজাতে পারবেন। তো এরপরে বলবেন একটু বাড়িয়ে দেবো কেমন? সেটি হচ্ছে ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না। যেটা আমি ধা তি টি তা ধি না বাজাচ্ছি, পরেরটা কি হবে? ধাটা বাদ, বা হাতটা শুধু বেসটা বাদ যাবে, ডান হাতটা সম্পূর্ণ একই থাকবে। তাহলে ধা তি টি তা ধি না, পরেরটা হচ্ছে তা তি টি তা ধি না। দেখে নিন, ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, ধা তি টি তা ধি না। এবার মৃদঙ্গে দেখে নিন, যারা বাহাতে গুপি বাজাতে পারবে না ছেড়ে দিয়ে বাজালেও চলবে। কেমন? ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, তা তি টি তা ধি না। এবার যারা গুপিতে বাজাতে পারেন, ধা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, তা তি টি তা ধি না, তা তি টি। তো আরেকটু মডিফাই করে দিচ্ছি আরেকটি ভুল। কেমন? এটা হচ্ছে ধা তি টি তা তি টি তা তি টি দা ধি না। কেমন? ধাতিটি প্রথমবার, ধাতিটি, তারপর তাতিটি, তারপর তাতিটি, তারপর দা ধি না, দা ধি না, দা ধি না। তা ধিনার পরিবর্তে দা, ছোট্ট করে বাহাতে একটা আওয়াজ হবে, দা ধি না, দা ধি না। দাটা ছোট, ধিটা বড়। একবার দেখিয়ে দিই। ধা তি টি তা তি টি তা তি টি ধা ধি না, ধা তি টি তা তি টি তা তি টি ধা ধি না, ধা তি টি তা তি টি তা তি টি তা ধীনা ধা তি টি তা তি টি তা তি টি ধা ধীনা ধা তি টি তা তি টি তা। ধা আর তা কিন্তু কানি কানি, ধা তি টি তা তি টি তা তা তি টি, তিটা কিন্তু মাঝখানে, তি তো এই তিন আঙুল দিয়ে। তাহলে আমরা কটা বোলবাণী শিখলাম? প্রথমটা শিখলাম ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা ধা তি টি। বন্ধ পায়েও বাজাতে পারেন, বন্ধ পায়াতে বাজালে আরো সুন্দর লাগবে। ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা তা, দেখুন ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা, একদম ধিক করে উঠবে, ধিক ধা তি টি তা ধীনা ধা। যদি পরেরটা ছাড়া বায়া করেন তো তিনটে ভাবে করতে পারেন আপনি, ছেড়েও ধা তি টি তা ধীনা ধা তি টি তা এটা করতে পারেন, অথবা ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা এভাবেও করতে পারেন। তো যেটা আপনার গানের সঙ্গে সেট হবে ভালো লাগবে। তাহলে আমরা তিনটে বোলবাণী শিখলাম, আরেকবার দেখে নেবো। ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা, তারপরটা ধা তি টি তা ধীনা তা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা তা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা তা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা তা। পরেরটা ধা তি টি তা তি টি তা তি টি ধা ধীনা ধা তি টি তা তি টি তা তি টি ধা ধীনা ধা তি টি তা তি টি তা তি টি ধা ধীনা ধা তি টি তা তি টি তা তি টি ধা ধীনা। সম্পূর্ণ ডান হাতের ছন্দটা একই থাকবে, তা তি টি তা তি টি তা তি টি তা ধীনা তা তি টি তা ধীনা তা তি টি তা ধীনা, শুধু বাঁ হাতের এদিক ওদিক হবে। আরেকবার যদি দেখতে চান দেখি না, ধা তি টি তা ধীনা তা তি টি তা তা তি টি তা ধীনা তা তি টি, তারপরটা ধা তি টি তা ধীনা ধা তি টি তা ধীনা ধা তি টি তা, আরেকটা ধা তি টি তা ধীনা তা, কেমন ধা তি টি তা তি টি তা তি টি তা ধীনা, ঠিক এইরকম। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।